পূর্ব ঘোষণা অনুযায়ী মঙ্গলবার 2:30-এর পর রেড রোডে বি.আর. আম্বেদকরের মূর্তির সামনে থেকে শুরু হয় তৃণমূল কংগ্রেসের মিছিল। নেতৃত্বে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ও দলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়। মঙ্গলবার সংবিধান হাতে মিছিলের সামনে হাঁটতে দেখা যায় নেত্রীকে। মিছিল শুরুর আগেই তাৎপর্যপূর্ণভাবে শৃঙ্খলার বার্তা দিয়ে বেশ কড়া ভাষায় নেত্রীকে বলতে শোনা যায়, যে যত বড় নেতা হও বা মন্ত্রী, আমি পরিষ্কার বলে দিচ্ছি, কেউ সামনে আসবেন না টিভিতে মুখ দেখাতে। মমতা বন্দ্যোপাধ্যায় এও বলেন, পেছন থেকে কেউ ধাক্কা দেবেন না, আমি কিন্তু প্রত্যেককে চিনে রাখব। রানী রাসমণি রোড ধরে কেসি দাস মোড় পেরিয়ে মিছিল পৌঁছায় জোড়াসাঁকো ঠাকুরবাড়ি, অর্থাৎ আম্বেদকর থেকে রবীন্দ্রনাথ। শাসক দলের বক্তব্য, সংবিধান ও মানবিক মূল্যবোধের প্রতীক আম্বেদকর এবং বাঙালিয়ানার প্রতীক রবীন্দ্রনাথের নামের সঙ্গে এই মিছিল শুরু ও শেষ যুক্ত করে তারা বার্তা দিতে চায়, সংবিধান বাঁচাও, গণতন্ত্র রক্ষা করো। মিছিলের সূচনাস্থল ও গন্তব্যের নির্বাচনের মধ্যেই তৃণমূলের সাংকেতিক রাজনীতি স্পষ্ট। দলের এক নেতার কথায়, এই মিছিল শুধু রাজনৈতিক নয়, সাংবিধানিক অধিকার ও বাঙালিয়ানার এক অভিব্যক্তি। তবে রেড রোডের এই মিছিলে দূর দূরান্ত জেলার মানুষদের আসতে আগেই নিষেধ করেছিল অভিষেক। মিছিলে রয়েছেন কলকাতার পাশাপাশি দুই 24 পরগনা এবং হাওড়ার নেতাকর্মীরা। ঠিক এই দিনে রাজ্য জুড়ে শুরু হয়েছে ভোটার তালিকার বিশেষ নিবিড় সংশোধন SIR এর কাজ। সকাল থেকেই বুথ লেভেল অফিসাররা বাড়ি বাড়ি গিয়ে ভোটারদের তথ্য যাচাই করছেন, আর সেই প্রেক্ষিতেই পথে নামল তৃণমূল কংগ্রেস। এর আগে মমতা বন্দ্যোপাধ্যায় ও অভিষেক বন্দ্যোপাধ্যায় অভিযোগ করেছিলেন, এত অল্প সময়ে এই পুরো প্রক্রিয়া সম্পূর্ণ করা সম্ভব নয়, ফলে প্রকৃত ভোটারদের নাম বাদ পড়ার আশঙ্কা করা হচ্ছে। অভিষেক ইতিমধ্যেই হুঁশিয়ারি দিয়েছেন, SIR এর নামে যদি একজন প্রকৃত ভোটারের নাম বাদ যায়, তবে আমরা দিল্লিতে গিয়ে বৃহত্তর আন্দোলনে নামব। রাজনৈতিক মহলের মতে, ভোটার তালিকা সংশোধনের প্রক্রিয়ার সঙ্গে এই মিছিলের দিন মিলিয়ে নেওয়া নিছক কাকতালীয় নয়। তৃণমূল সংবিধান রক্ষা ও ভোটার সংরক্ষণের দাবি ঘিরে রাজনৈতিক বার্তা দিতে চাইছে। এখন নজর জোড়াসাঁকোতে পৌঁছে মমতা ও অভিষেক কি বার্তা দেন। High news network.